খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন মেঘওয়ালের সামনেই কেন্দ্রের বঞ্চনা নিয়ে সরব হলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ শনিবার জলপাইগুড়িতে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চের নতুন ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে একই মঞ্চে ছিলেন তারা। সেই মঞ্চে বক্তৃতা করতে গিয়ে কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যের টাকা বন্ধ রাখার অভিযোগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরির টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে কেন্দ্র। পাশাপাশি অনুষ্ঠানে উপস্থিত সকল বিচারপতিদের উদ্দেশ্যে সংবিধান এবং গণতন্ত্র রক্ষার অনুরোধ করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। শনিবারের অনুষ্ঠানে আইন ব্যবস্থা বা আদালতের জন্য রাজ্য সরকার কী কী করেছে তার খতিয়ানও তুলে ধরেন মমতা বন্দ্যোপাধ্যায়। জলপাইগুড়িতে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চের নতুন ভবন দেখে তিনি যে অভিভূত তা গোপন করেনি মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, আজ উত্তরবঙ্গের মানুষের জন্য এক ঐতিহাসিক দিন। এটা ভীষণ বড় একটা মাইলস্টোন। কলকাতার হাইকোর্টের থেকেও এই বিল্ডিং বড় হয়েছে। মোট চল্লিশ দশমিক আট একর জমিতে তৈরি হয়েছে জলপাইগুড়িতে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চের নতুন ভবন। খরচ হয়েছে পাঁচশো কোটি টাকা। সেখানে বিচারপতিদের থাকার জন্য আশিটি ঘর রয়েছে। প্রধান বিচারপতির জন্য রয়েছে বাংলো। এছাড়াও ছটি আদালত রয়েছে ওই চত্বরে। মমতা বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন, রাজ্যের আদালতের জন্য এক হাজার দুশো কোটি টাকা খরচ করে দিতে সরকার। তারপরেই নতুন আদালত তৈরির বিষয়ে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সময় মঞ্চে ছিলেন কেন্দ্রীয় আইনমন্ত্রীও। তার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, দয়া করে কিছু মনে করবেন না, কেন্দ্রীয় সরকার এই আদালত মানে ফাস্ট ট্র্যাক আদালত তৈরির টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। যদিও কেন্দ্রীয় আইনমন্ত্রী এই অভিযোগ নিয়ে কোনো মন্তব্য এখনও করেননি। মমতা ব্যানার্জি আরও জানিয়েছেন, তার সরকার অষ্টআশিটি ফাস্ট ট্র্যাক আদালত তৈরি করেছে। তার মধ্যে বাহান্নটি মহিলাদের জন্য, সাতটি পক্সো, চারটি লেবার বা শ্রম বিষয়ক এবং উনিশটি মানবাধিকার আদালত। মমতা ব্যানার্জি বলেছেন, বিচার ব্যবস্থার জন্য আমরা আরও অনেক কিছু করতে চাই। শনিবারের অনুষ্ঠান থেকে মমতা ব্যানার্জি মনে করিয়ে দিয়েছেন, চারটি জিনিস আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। এক, সংবিধান; দুই, দেশের নাগরিক; তিন, বিচার ব্যবস্থা এবং চার, সংবাদ মাধ্যম। তারপরেই প্রধান বিচারপতি এবং সব বিচারপতির কাছে মুখ্যমন্ত্রীর অনুরোধ, আপনারা দয়া করে দেখবেন বিপর্যয় থেকে যেন আমাদের সংবিধান রক্ষা পায়, গণতন্ত্র যেন রক্ষা পায়, আমাদের সুরক্ষা, নিরাপত্তা, ইতিহাস, সীমান্ত যেন রক্ষা পায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।